আসসালামু আলাইকুম। আমি যদি আমার মেসেঞ্জার অপশনটা দেখাই, আমি যদি আপনাদেরকে মেসেঞ্জার অপশন দেখাই, দেখতে পাচ্ছেন আজকে দুই তারিখ, এই কিছুক্ষণ আগেই কিন্তু আমার এখানে প্রায় পাঁচশো টাকার মতন এসে গেছে। তো আমি কিভাবে এই টাকাটা পেলাম সম্পূর্ণ ভিডিওটা যদি ডিটেলসে দেখেন তাহলে কিন্তু আপনারাও টাকা ইনকাম করতে পারবেন। আমরা যারা ছাত্রছাত্রী আছি, যারা কম বয়সী আছি, তারা কিন্তু চাই অল্প কিছু টাকা ইনকাম করে আমাদের হাত খরচ গুছাতে। তো এখন আমি দেখিয়ে দিব যে কিভাবে ছাত্রছাত্রীরা খুবই সহজে অল্প কিছু টাকা ইনকাম করতে পারবেন। বেশি সময় দিতে হবে না, অল্প কিছু সময় দিয়ে আপনারাও কিন্তু ভালো মানের একটা ইনকাম করতে পারেন। তো আমি এখন দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ইনকাম করবেন। আমি দেখতে পাচ্ছেন নগদে পেমেন্ট নিয়েছি, আপনারা চাইলে বিকাশ, রকেট যে কোনো মাধ্যমে কিন্তু এই টাকাগুলো নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে অ্যাপসটা দেখিয়ে দিই যে কোন অ্যাপসে কাজ করলে আপনারা টাকা পেতে পারেন। তো আমি আমার প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লেখা আছে স্টুডেন্ট জব রিওয়ার্ড। তো এটা হচ্ছে শুধুমাত্র ছাত্রদের জন্য। তো এখান থেকে কিন্তু আপনারা খুবই সহজে ইনকাম করতে পারবেন। তো আমি যদি দেখাই যে এখানে ইনকাম করার বিভিন্ন ওয়েগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা শুরু করার আগে আমি আরেকটা কথা ভালো করে বলে দিই, সেটা হচ্ছে দেখেন ভাই, আমাদের কাজ হচ্ছে আপনাদের কাছে কোনো ভালো মানের অ্যাপস কিংবা ওয়েবসাইট কিংবা আর্নিং অ্যাপস কিংবা ওয়েবসাইট আসার সাথে সাথে আপনাদের কাছে তুলে ধরা। তো কোন অ্যাপস কিভাবে কাজ করে, কিভাবে পেমেন্ট করে, কিভাবে এই অ্যাপসটার মধ্যে কাজ করতে হয়, সেই বিষয়গুলোই আমি আপনাদের কাছে তুলে ধরবো। তারপরও আপনারা নিজ ইচ্ছায় আপনারা স্বজ্ঞান আপনাদের মূল্যবান টাকা কিংবা সময় অ্যাপসের ভিতরে কিংবা ওয়েবসাইটে ব্যয় করবেন। তারপরেও আমি আপনাদেরকে দু একটা বিষয় বলে দিই। দেখতে পাচ্ছেন এই অ্যাপসের রেটিং হচ্ছে ফোর পয়েন্ট, অর্থাৎ ফাইভ স্টার রেটিং কিন্তু খুবই বেশি। তারপরে আপনারা ভালো করে যাচাই করে দেন এই অ্যাপসে কাজ করতে পারেন। তো আপনারা যাচাই করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনারা কয়েকটা ফাইভ স্টার রেটিং চেক দিবেন এবং কয়েকটা এক স্টার রেটিং চেক দিবেন। তারপরে আপনাদের মনের মধ্যে যেটা ভালো লাগবে আপনারা সেটা করবেন, হয়তো কাজ করবেন না তো কাজ করবেন না। তারপরেও আমি রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে কিভাবে কাজ করতে হয়। তো আমি এখন অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটাকে ইনস্টল হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটার মধ্যে কাজ করতে হয়। তো আমি এখন কন্টিনিউ সেট আপ করে দিচ্ছি, এখান থেকে স্কিপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার অ্যাপসটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো আমি ভিডিওটা স্কিপ করতেছি, ইনস্টল হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো স্কিপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিরানব্বই পার্সেন্ট ডাউনলোড হয়ে গেছে। এখন শুধু ইনস্টল হওয়ার পালা, কিছুক্ষণের মধ্যে আমার অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তারপর আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রপার ওয়ে দেখিয়ে দেবো যে কীভাবে এই অ্যাপসটা কাজ করে, কীভাবে পেমেন্ট করে, কীভাবে এখান থেকে ইনকাম করা যায়। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ধীরস্থিরভাবে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই অ্যাপসটা কীভাবে কাজ করে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার এটা স্ক্যান হচ্ছে, অ্যাপসটা কিন্তু সম্পূর্ণ ভালো। তো আমি আপনাদেরকে দেখাই, অ্যাপসটা কিন্তু স্ক্যান হয়ে গেছে। তো একটু সময় নিচ্ছে। আমি যদি আবারও দেখাই, স্ক্যানিং চালু আছে, স্ক্যানিং হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে স্ক্যানিং সম্পূর্ণ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্ক্যানিং সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন যদি আমি অ্যাপসটাকে ওপেন করি, অ্যাপসটাকে ওপেন করলে ইন্টারফেসটা ঠিক এইরকম আসবে। তো একটু লোডিং নিচ্ছে, আমি যদি দেখাই, এই যে হচ্ছে ইন্টারফেসটা। তো এখান থেকে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। ইংলিশ সিলেক্ট করার পর এখান থেকে welcome to reward option থেকে আর্ন অপশনে এখান থেকে স্কিপ করবেন, তারপর গেট স্টার্ট, তারপর এখান থেকে আপনারা পলিসি এগ্রি করে দিয়ে এখান থেকে গুগলের মাধ্যমে অথবা কিন্তু আপনার এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো আমি সরাসরি গুগলের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিচ্ছি, আপনারাও এখানে গুগলের মাধ্যমে সরাসরি সাইন ইন করে নিন। তো দেখতে পাচ্ছেন যে কোনো একটা জিমেল সিলেক্ট করার পর দেন ইন্টারফেসটা ঠিক এইরকম চলে এসেছে। এখন কিন্তু আমার ব্যালেন্সটা সম্পূর্ণ জিরো। তো কিভাবে এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিই। এখানে ডেইলি চেকিং আছে, আমি ডেইলি চেকিংয়ের উপরে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিছুক্ষণের মধ্যে একটা লোডিং নিচ্ছে। আমার কিন্তু এখানে ডেইলি চেকিংয়ে দেখানো যাচ্ছে যে, আমি যদি ডেইলি চেকিংটা আপনাদেরকে ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন ডেইলি ক্লিকের উপরে কিন্তু আমি অলরেডি দশ কয়েন পেয়ে গেলাম। তো এখন যদি আমি ম্যাজিক কুইনের কুইজের উপরে ক্লিক করি, ম্যাথ কুইক, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ভিপিএন কানেক্ট করতে হবে। তো ভিপিএন কানেক্ট করার পর এখান থেকে যখন আপনারা সঠিক উত্তর দিবেন এখান থেকে অঙ্ক করে, তখন কিন্তু আপনারা সহজে কয়েন পেয়ে যাবেন। তো এখানে আর্টিকেল অপশন আছে, আর্টিকেলের উপরে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন টাস্ক দেওয়া আছে, এই টাস্কগুলো আপনাদের পূরণ করতে হবে। ওয়েবসাইট থেকে একটি অ্যাডে ক্লিক করুন, অর্থাৎ আপনি এখানে ক্লিক করার পর যখন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে সেখান থেকে একটা অ্যাডের উপরে ক্লিক করতে হবে। আমি যদি এখানে স্পেন অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ভিপিএন কানেক্ট করে নিতে হবে। তো আমি যদি আরও কাজ দেখাই আপনাদেরকে, এখানে স্ক্র্যাচ কার্ড আছে, এখানেও ভিপিএন কানেক্ট করতে হবে। তারপর ভিডিও জুন আছে, তো ভিডিও জুনের উপরে দেখতে পাচ্ছেন আপাতত কোনো ভিডিও নেই। তো তাছাড়াও এখন দেখায় যে কীভাবে আপনারা টাকাগুলো উইথড্র করবেন। টাকাগুলো উইথড্র করতে হলে আপনাদেরকে এখানে রিডিম অপশানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে রিওয়ার্ড হিস্ট্রি আমি যদি আপনাদেরকে স্পষ্টভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি দশ কয়েন হয়ে গেছে। তো এখন যদি আমি এটাকে এক্সচেঞ্জ করতে চাই, অর্থাৎ এই টাকাটা যদি আমি উইথড্র করতে চাই, তো এখান থেকে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড অপশন আছে। তো আমি যদি রিওয়ার্ড অপশনে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে নগদ, রিচার্জ, তারপর পেপাল, জিপি আছে। আপনারা এখান থেকে যদি এগারোশো কয়েন আর্ন করেন তাহলে কিন্তু এখান থেকে সরাসরি বিকাশের নগদের মাধ্যমে পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারবেন। এখানে এগারো হাজার, এখানে চার হাজার, এখানে ষাট হাজার, তো এখানে ছয় হাজার। তো এভাবে যখন আপনারা এখান থেকে কয়েনগুলো আর্ন করবেন সেই কয়েনগুলো আপনারা সরাসরি টাকার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকে একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলে নতুন হলে please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।